জুলাই গণঅভ্যুত্থানের সত্যিকারের হিরো সাদিক কায়েম, তার অবদান কখনো ভুলে যাওয়া যাবে না। যুগ যুগ পার হয়ে গেলেও ইতিহাসে লেখা থাকবে শিবির নেতা সাদিক কায়েমের অবদান। বর্তমানে দেখা যাচ্ছে তাকে অনেকেই ভিলেন বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে সেটা কখনো সফল হতে দেবেন না এই ছাত্র সমাজ। কারণ সাদিক কায়েমের অবদান কেউ ভুলতে পারবেন না, কেউ অস্বীকারও করতে পারবেন না। তবে অনেকেই নিজের স্বার্থের জন্য এই কাজটা করে যাচ্ছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েম একজন বুদ্ধিমত্তা, একজন সাহসী এবং সততাবান। তার নেতৃত্বে এগিয়ে গিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউনিট। জুলাই গণঅভ্যুত্থানে যার অবদান ছিল সবচেয়ে বড়। যখন সমন্বয়করা জেলখানায় বন্দী ছিলেন, তখন এই শিবির নেতা গোপনে কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হয় সেটার পরিচালনাই করেছেন তিনি।